নমস্কার, আমি তন্ত্রসাধক শ্রীগোরা। দেবগুরু বৃহস্পতি মার্গী হয়েছেন এবং মার্গী অবস্থায় তিনি বৃষরাশিতে সঞ্চার করছেন। এই মার্গী অবস্থা দেবগুরু বৃহস্পতিকে অধিক শক্তিশালী করে তুলেছেন, যার ফলস্বরূপ তিনি কিছু রাশিকে প্রভূত ভালো ফল দেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। সেই রাশিগুলি তাদের কর্মজীবনে প্রভূত উন্নতি পাবে। যে সমস্ত জায়গায় তাদের কর্মে বাধা ছিল, সেই বাধাগুলো ধীরে ধীরে কেটে যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও যারা নূতন ব্যবসা করবেন বা পুরনো ব্যবসাতে আরও অর্থ লগ্নি করতে চাইছেন, সেই সমস্ত জায়গাগুলি তাদের সম্মানজনকভাবে ব্যবসা বৃদ্ধির কারক হয়ে উঠবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছু কিছু রাশির অত্যন্ত শুভ ফল দেবে বা সন্তান ভাগ্যকে সুপ্রসন্ন করতেও দেবগুরু বৃহস্পতির অসীম কৃপা লাভ করবেন। আর্থিক সৌভাগ্য, কর্ম, যশ, প্রতিষ্ঠা সব কিছুই এবার পাবেন দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। আর এই দেবগুরু বৃহস্পতি যে যে রাশিগুলিকে প্রভূতভাবে সফলতা এনে দেবে, সেই রাশিগুলির মধ্যে প্রথম রাশি মেষ রাশি, দ্বিতীয় রাশি বৃষ রাশি, তৃতীয় রাশি সেটি হলো কন্যা রাশি, চতুর্থ রাশি সেটি হলো ধনু রাশি, পঞ্চম রাশি কুম্ভ রাশি এবং ষষ্ঠ রাশি সেটি হলো মীন রাশি। এই সমস্ত রাশিগুলি তাদের জীবনে সফলতা, যশ, মান, কর্ম এবং প্রতিষ্ঠা লাভ করবেন। সন্তান ভাগ্য বিশেষভাবে সুপ্রসন্ন হয়ে উঠবে। তাই এই সমস্ত রাশিগুলি নিজেদেরকে সম্পূর্ণরূপে প্রস্তুত রাখুন এবং দেব দ্বিজে এবং গুরুজনদের প্রতি সেবা করুন। পারলে যে কোনো বৃহস্পতিবার গৃহে আপনার সম্মুখস্থ যে কোনো দেব মন্দির পরিষ্কার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।